হ্যালো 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 গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস আমরা কিন্তু প্রথম দিনই সিএস র্যাঙ্ক পুশ করতে করতে কিন্তু রিজনের টপ সাতাশ নাম্বারের মধ্যে ঢুকে গিয়েছিলাম। বাট গাইস এর পরের দিন ভাই কি বলতাম ভাই, যতটা ম্যাচ স্টার্ট দিই সবগুলো ম্যাচের মধ্যে panel user panel user panel user, মানে গাইস গেমের মধ্যে আছে সবগুলো প্যানেল ইউজারই, কোনো নর্মাল প্লেয়ার নাই ওইখানে। রিজনের মধ্যে কিন্তু ভাই কি বলতাম তিন চারটা প্লেয়ার ছাড়া সবগুলো কিন্তু এখানে প্যানেল ইউজার। আমি মা গাইস মনে করছিলাম এটা প্যানেল মানে এটা নর্মাল প্লেয়ার মানে খেলতেছে, ভাই পরবর্তীতে দেখি সেও প্যানেল ইউজার নিয়ে খেলতেছে। এরকমই গেছে এখানে প্রতিটা প্লেয়ারই এখানে প্যানেল ইউজারদের সাথে খেলতেছে বা হয়তো বা ও প্যানেল ইউজ করে। মানে গেছে আমি কি বলতাম আমার পজিশন অনেক অনেক খারাপ হয়ে গেছিল, আমি কি করবো আমি দিশ পাইতেছিলাম না, কারণ ভাই আমি রিজন থেকে পড়ে যেতেছিলাম। সো ওই মুহূর্তে গাইস মাথার মধ্যে এমন একটা আইডিয়া আসে, তখন গাইস ওই আইডিটা ইউজ করে গাইস আমরা রিজন টপ পঁচাত্তর নাম্বার থেকে বর্তমানে দেখতে পাচ্ছ রিজন টপ ষোলো নাম্বারের মধ্যে চলে আসছি। সো গাইস
क्यों हिला डाला ना?
কি মনে হয় তোমাদের গাইস, আমরা কোন ট্রিক্সটা ইউজ করে মানে ডাইরেক্ট পঁচাত্তর নাম্বার থেকে একদিনের মধ্যে ষোলো নাম্বারের মধ্যে চলে আসলাম? What do you think guys, কি ভাবতেছো তোমরা? সো আমি কিন্তু গাইস এখানে দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে দেখতে পাই ভাই আমি নব্বই নাম্বারে পড়ে গেছিলাম রিজনে, বুঝছেন? তারপর আমি খেলে কিন্তু এখানে প্রথমে ওই ট্রিক্সটা ইউজ করে পঁচাত্তর নাম্বার পর্যন্ত আসি। সো এই ট্রিক্সটা হচ্ছে কোনো গ্লিচ না বা কোনো কিছু না গাইস। সো গাইস যেহেতু এখানে গাইস বারবার স্কোয়াড নিয়ে স্টার্ট দিলে প্যানেল ইউজার পড়তেছিল আমাদের অপোনেন্টে, সো আমি সেজন্য গাইস কি করি এখানে র্যান্ডম প্লেয়ারের সাথে খেলা শুরু করে দিই। আর এখানে গাইস টুইস্টটা শুরু হয় ভাই, র্যান্ডম প্লেয়ারদের সাথে আমি যখনই স্টার্ট দিই দেখতে পাই আমাদের অপোনেন্টে কিন্তু ভাই হ্যাকার পড়তেছিল না, মানে কি সবগুলো কিন্তু নর্মাল প্লেয়ারই পড়তেছিল। সো গাইস এটাই সুযোগ কিন্তু আমাদের। সো এদিক দিয়ে কিন্তু র্যান্ডম প্লেয়াররা কিন্তু আমরা দেখে অবাক ভাই, ওদের সাথে রিজনে প্লেয়ার পড়ে গেছে।
রিজন কত নম্বরে আছো তুমি?
এই প্লেয়ারটা গাইস আমরা জিজ্ঞাসা করতেছিল ভাই রিজনে কত নাম্বার আছেন। সো গাইস আমি ওদেরকে ইয়াটা দেখাই দিছিলাম টাইটেলটা। সো গাইস এমএসটা কিন্তু আমি খুবই খুবই বিশ্রী খেলছি, কারণ গাইস এখানে একটাই আমি তোমাদেরকে বলতেছি, আমার গাইস এখানে গেমের মধ্যে প্রবলেম হয়েছিল, মানে আমার আইডিটা কিন্তু লগইন হইতেছিল না। সো তোমরা ভিডিওতে প্রথমে দেখছো আমি ফ্রি ফায়ার ম্যাক্সে খেলছি, সেজন্য কিন্তু গাইস আমি নর্মাল ফ্রি ফায়ারটা কেটে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স নিছিলাম।
তুমি এই ম্যাচে প্যানেল নাই একটা। এই যে ডিভিশনে প্লেয়ার করছে পঁচাত্তর নম্বরের ডিভিশন।
এন্ড এরপর আবার ফ্রি ফায়ার ম্যাক্সে ভাই কিরকম লাগতেছিল, দেন আমি আবার ফ্রি ফায়ার ডাউনলোড করে আমার ওই প্রবলেমটা ফিক্সড হয়। এন্ড গাইস আমরা আবার ফ্রি ফায়ারে খেলতেছিলাম, এই জন্য কিন্তু আমি গেম ডাউনলোড আনইনস্টল করার কারণে এখানে প্রবলেম হয়েছিল, আমি খেলতে পারতেছিলাম না। বাট গাইস এখানে দুই তিনটা ম্যাচ খেলার পর ওইটা কিন্তু আবার ঠিক হয়ে যায়। গাইস তোমাদেরকে বলতেছি একটা কথা শুনো, তোমরা সবসময় যে র্যান্ডম প্লেয়ারকে বট বলো, বট এসে হ্যান ত্যান বলো, র্যান্ডম প্লেয়ার বট পরে দেখো গাইস আজকে তোমাদের দাদা গেম সে র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে কিন্তু রিজন কাঁপাইতেছে। সো গাইস র্যান্ডম প্লেয়ার তো এমনি সবসময় কিন্তু ভালো পড়ে না, ওইটা তো ঠিক আছে ফার্স্ট টু ফার্স্ট। সো random প্লেয়ারের সাথে খেলো গাইস আমরা কিভাবে এতটা প্লাস করতেছি, সো গাইস তোমরা করতে পারবা, ফুল ভিডিও দেখতে থাকো। তোমরা কিন্তু গাইস আজকে আমার ভিডিও দেখলে তোমরা কিন্তু মোটামুটি ভাই ভালো একটা প্লাস করতে পারবা। আর ভাই এখানে আমি খেয়াল করি নাই, মানে আমার কাস্টম প্যাক কিন্তু ডাউনলোডও হয় নাই ভালো করে, মানে গাইস মনে করো লবিতে যতক্ষণ দাঁড়াই থাকি ততক্ষণ কাস্টম প্যাক যা ডাউনলোড হয়। এমনিতে ভাই এখানে ম্যাচ একটা স্টার্ট হইতে অনেক টাইম লাগতেছে। সো গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের এখানে সাতানব্বই স্টার হয়ে গেছে এবং আমরা রিজনের পঁচাত্তর নাম্বার থেকে চলে আসছি এখানে তিয়াত্তর নাম্বারের মধ্যে। আর গাইস যারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই এখনো ভিডিওটা লাইক করেন নাই ভাই, বড় করে একটা লাইক করে দেন তাড়াতাড়ি। আর হ্যাঁ ভাই আমাদের এই চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি রয়েছি। এন্ড গাইস পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু ডায়মন্ড গিভওয়ে করবো। সো কিভাবে গাইস ডায়মন্ড গিভওয়ে এর মধ্যে অংশগ্রহণ করবেন তখন কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হলে আমি যে কোনো একটা ভিডিওতে বলে দিব, ওকে গাইস। আর এদিকে ভাই র্যান্ডম প্লেয়ার গুলো দেখো না ভাই, মানে ওদের মেসেজ পড়ছি আর ওদের মানে ওরা সবাই আমার এখানে এসে কিন্তু দাঁড়িয়ে আছে। আমার দেখে আর কি। আর গাইস তোমরা ভালো করে দেখে নাও গ্রেনেড কিভাবে বা কোন দিক দিয়ে মারতে হয়। দেখো এদিক দিয়ে সুন্দর করে গ্রেনেড মারলাম এন্ড ছুং ছাং খাং ভাই একটা ডাউন হয়ে গেছে। তোমরা কিন্তু আমার কখনো অপোনেন্টে পড়লে তোমরা কিন্তু সাবধান হয়ে যাবে, আমি কোন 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 দিক দিয়ে কিন্তু গ্রেনেড মারি তোমরা ভালো করে দেখো, ওই দিকগুলো দিয়ে কিন্তু তোমরা ভুলে চলে আসবে না। আর এদিক দিয়ে গেছে এখানে দুইটা এনিমি মেবি হোল্ড করতেছিল, আমি ওখানে ফ্রিজ মেরে দিই ভাই, দেখো না আশি পঞ্চাশ করে ড্যামেজ খেয়ে গেছে। এরপরে গেছে আমি এখানে রাশ করে দিই, তখনই দেখতে পাই এখানে কিন্তু ওরিয়ন ভাই বসে আছে হারামজাদা। এন্ড আমাদের র্যান্ডম প্লেয়াররা দেখতেছি এখানে দুইটারে ডাউনই করে দিছে, আর এটার ফুল ড্যামেজ দিলে সেটাও ভাই এখানে ওরিয়ন ইউজ করে। এখানে যেহেতু ভাই আগে কিন্তু টিমমেটকে রিভাইভ করতে হবে তারপরে কিন্তু রাশ করবো, কারণ এখানে এনিমিটা ড্যামেজ আছে সে কিন্তু রাশ করবে না, সেজন্য গেছে আমি তখন আগে টিমমেটকে রিভাইভ করে দিই, এরপর মনে করো রাশ করে কিন্তু ওরা ডাউন করে দিই। সো গাইস এখানে আরেকটা এনিমি ছিল, তারা কিন্তু আমাদের টিমমেটরা মেরে দেয়। এন্ড গাইস আমরা কিন্তু এখানে তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম। আর নেক্সট রাউন্ডের মধ্যে আমাদের দুইটা টিমমেট কিন্তু মরে গিয়েছিল। এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমার উপর একটা এনিমি রাশ করতেছিল ভাই, এনিমিগুলোর কাছে তিনটার কাছে ওরিয়ন ছিল। এন্ড আমরা কিন্তু এখানে এনিমিটারে ডাউন করে দিই। এন্ড এদিক দিয়ে দেখতেছিলাম ভাই আরেকটা ভাই, মানে মনে করো আমি একটা ডাউন করছি নি, সবগুলো লোকেশন দেখাতেছিল, প্লাস এখানে মুভমেন্ট স্পিড স্লো হয়ে গেছিল আমি আমার অথো ক্যারেক্টার ইউজ করার কারণে। এন্ড গাইস আমরা কিন্তু এমএসটা ভুইয়ে নিয়ে নিই। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় ম্যাচের মধ্যে এমভিপি হওয়ার চেষ্টা করতেছি বা এমভিপি হইতেছি, কারণ ভাই এখানে একটাই মনে করো কোনো প্রকার আমরা একটা ম্যাচ যদি হেরে যাই তাহলে আমাদের এমভিপি হইলে আমাদের কি মাইনাসটা বেঁচে যাবে। আর এভাবে দেখতে পাচ্ছ আমরা কিন্তু উনসত্তর নাম্বারের মধ্যে ঢুকে গেলাম। আর এই ম্যাচের মধ্যে ভাই প্রথম দিয়ে কিন্তু আমি গ্রেনেড মেরে এদিক দিয়ে কিন্তু দুইটার একসাথে ডাউন করে দিই। দেখো ভাই দুইটা একসাথে ডাউন হয়ে গেছে। এরপর মনে করো আমি ক্যারেক্টার ইউজ করে তাড়াতাড়ি ওখানে চলে যাই। আগে কিন্তু গাইস এখানে কিলগুলো ক্লিয়ার দিতে হবে, ঠিক আছে, আমার কাছে কিন্তু গানও নাই। সঙ্গে সঙ্গে গাইস এখানে আরেকটা এনিমি রাশ করে দিয়েছিল ভাই। কিছুক্ষণ পরে গাইস এরও কিন্তু আমরা এখানে হেডশট দিয়ে ডাউন করে দিই। আর তখনই গাইস আমি র্যান্ডম প্লেয়ারকে বলতেছিলাম ভাই লাস্ট প্লেয়ারকে আমি মারি ভাই, তখন এনিমিটা দেখতেছিলাম আমার সামনে, তখনই গাইস আমরা এদিক দিয়ে ওরে মেরে এস করে ফেলি। আর এদিক দিয়ে আমার অবস্থা দেখো ভাই, আমি জুম ইন জুম আউট মারতেছিলাম এমন জোরে ভাই বলার মতো না, কারণ ভাই আমি বিরক্ত হয়ে গেছিলাম ভাই কোনটা টিমমেট, একবার টিমমেট আসে একবার এনিমি আসে সামনে। এই রাউন্ডটা গাইস আমরা এখানে ভিক্টোরি করে ফেলি। এই রাউন্ডের মধ্যেও কিন্তু গাইস আমরা এস করে ফেলতাম, মানে গাইস একটা ম্যাচের মধ্যে দুই দুইবার এস হয়ে যেত আমাদের। এখানে দেখো আমি কিন্তু একটা মেরের সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিই। আর আমার টিমমেট গাইস এদিক দিয়ে আরেকটা এনিমিটা দৌড়াইতেছিল, সে এনিমিটা গাইস এদিক দিয়ে দেখতেছিলাম আসতেছিল, সে আমার খেয়াল করেন, আমি তারা ডাউন করে দিই। এন্ড এদিক দিয়ে গাইস আরেকটা সুন্দর করে ডাউন করে দিই ভাই। এখানে লাস্ট প্লেয়ারকে আমার টিমের সঙ্গে সঙ্গে মেরে দেয়। আমি মনে করেছিলাম গাইস ওরও মেরে আমরা এই রাউন্ডে এস করবো আবারও। তো এদিক দিয়ে গাইস টোটাল আমাদের তিনটে রাউন্ড ভিক্টোরি হয়ে গেছে, আর মাত্র গাইস একটা রাউন্ড কিন্তু বের করতে হবে, তাহলে কিন্তু এমএসটা বুইয়া। এন্ড এখানে কিন্তু আমরা একটাকে মেরে দিলাম, আর মাত্র গাইস এখানে দুইটা এনিমি ছিল, আর দুইটা এনিমিগুলো গাইস দেখুন আমি মারতে পারি না ওদেরকে। আমি ওদেরকে মারার জন্য ভাই পিছন দিয়ে কি সুন্দর করে ঘুরে গিয়েছিলাম, বাট আমাদের র্যান্ডম প্লেয়ার ওদেরকে দেখতেছি আমার আগে কিন্তু মেরে অলরেডি শেষ করে দিছে। এন্ড গাইস এমএসটা বুইয়া। আর গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের নিরানব্বই স্টার হয়ে গেছে। আর র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে গেছে আমরা এখানে চারটা স্ট্রাইক বানিয়ে ফেলেছিলাম। অন্যদিকে কিন্তু গাইস আমরা এই ম্যাচের মধ্যে নয়টা কিল করেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমরা টপ ছেষট্টি নাম্বারের মধ্যে কিন্তু ঢুকে গেলাম। আর গাইস আমি কোন প্রকার চাচ্ছি যে মানে কি প্রোটেকশন পয়েন্টটা ফুল করে ডাবল প্লাস নেওয়ার জন্য, তাহলে কিন্তু আমরা আরো জোরে কিন্তু র্যাঙ্ক আপ করতে পারবো। আর গাইস এরপরে ম্যাচের মধ্যে ভাই যা হয়েছিল র্যান্ডম প্লেয়ার গুলো মানে সে পড়ছিল, তোমরা জাস্ট দেখো তিনটে এনিমি কিন্তু এদিক দিয়ে একসাথে রাশ করছিল, আর তিনটে এনিমিকে কিন্তু আমি কিনা বারোটা বাজি দিয়ে অলরেডি কিন্তু দুইটা এনিমিকে ডাউন করে দিই। এন্ড গাইস আরেকটা এনিমি কিন্তু ওইটাও ড্যামেজ ছিল, বাট গাইস আমার what a random player ভাই। আরে ভাই টিমমেট কই?
তিন নাম্বারের দিকে আসো ফার্স্ট।
First blood.
ভাই টিমমেট ব্যাকআপ দাও না, কি খেলতেছো তোমরা?
Control, control.
আর গাইস এমএজের মধ্যে কি হয়েছিল ভাই, আমি নক করছিলাম বারবার, মানে নক করতেছিলাম বা ইয়ে ড্যামেজ দিতেছিলাম এনিমিকে, বাট এই যে আমাদের র্যান্ডম প্লেয়ার পড়ছিল ভাই একটা বারবার আমার কিল মেরে দিতেছিল, সে কিন্তু ভাই আমার কিল মারতে মারতে কিন্তু সে এমভিপি নিয়ে নেয়। আর লাস্টের দিকে ভাই এখান দিয়ে একটা এনিমি এসে কিন্তু ভাই তারে ডাউন করে দেয়। এন্ড গাইস আমার কিনে এমপি ফোর্টি দিয়ে ভাই মারতে মারতে হেডই পড়তেছিল না, মাথা খারাপ হয়ে গেছিল। এন্ড গাইস এখানে কিন্তু আমরা মেরে দেয় এনিমিটা। আর গাইস কিছু করার ছিল না ভাই, আমার ড্যামেজ দেখো ভাই রে ভাই, আমার কিল মার এমভিপি নিয়ে নিছে। আমি গাইস মানে এমএচ এর মধ্যে আমার প্রোডাকশন পয়েন্ট ম্যানেজ হয়ে যায়, স্টার কিন্তু ম্যানেজ যায় নাই। আমি ভাবছিলাম আরো প্রোডাকশন পয়েন্ট ফুল করে আমরা ডাবল প্লাস নিব, সে জায়গায় আমরা আরো ঠিক গেছে। এরপর ম্যাচের মধ্যে র্যান্ডম প্লেয়ার কিছুটা এরকম পড়েছিল, বাট গেছে আমরা কিন্তু এবার এমভিপি হয়েছি, যার কারণে কিন্তু মাইনাস হয় নাই। আর গেছে ঠিক আমরা এরপর আরেকটা যখন ম্যাচে স্টার্ট দিই তখন কিন্তু ওই ম্যাচের মধ্যে আমাদের অপোনেন্টে হ্যাকার পড়ে যায়। মানে গেছ তোমার মনে করো চার পাঁচটা ম্যাচ খেললে ওখান থেকে কিন্তু একটা ম্যাচের মধ্যে হ্যাকার পড়ে, হ্যাকার পড়লেও কিন্তু গাইস এখানে একটা হ্যাকার পড়ে। আর যখন গাইস আমরা এখানে নিজের স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট দিই তখন ভাই চারটা বা তিনটা দুইটা এরকম হ্যাকার পড়ে, দুইটা ছাড়া তো কোনো কথাই নাই, একটা হ্যাকার কখনো পড়েও নাই। র্যান্ডমলি খেলছিলাম গাইস, এখানে কিন্তু আমাদের অপোনেন্টে কিন্তু একটা হ্যাকার পড়ছিল। মানে গাইস মনে করো পাঁচ ছয়টা ম্যাচ খেলে তার মধ্যে এখানে একটা ম্যাচ কিন্তু হ্যাকার পড়ে, মাঝে মাঝে গাইস এর বেশি পড়তে পারে বা মাঝে মাঝে পড়ো না। আবার অনেক সময় কিন্তু আমাদের টিমও গাইস হ্যাকার পড়ে র্যান্ডম প্লেয়ার। আর এখানে দেখো গাইস আমরা কিন্তু দুইটা রাউন্ড ভিক্টোরি করেছিলাম। এন্ড গাইস এরপরে কিন্তু দেখো হ্যাকারটা যখন মায়ের মানে স্নাইপার পাইছে তখন কিন্তু মার শুরু করে দিছে। এরপরে কিন্তু গাইস আমি এদিক দিয়ে কিন্তু টেকনিক্যালি একটা প্লেয়ারকে ওদের ডাউন করি। টেকনিক্যালি বলতে গাইস আর কি তোমরা তো জানোই পাওয়ার অফ গ্রেনেড। হ্যাকার হলো গাইস লোকেশন যেহেতু জানতাম না, এখানে কিন্তু ওয়েট প্লেয়ারটার লোকেশন দেখতেছিলাম, মেডিকেট ইউজ করতেছিল, বাট গাইস আমি এখানে কিলটা কনফার্ম করতে চেয়েছিলাম, মানে একটু হোল্ড করবো গাইস, তখনই ভাই এদিক দিয়ে কিন্তু হ্যাকারটা চট করে এসে কিন্তু রাশ করে দেয়। আর ভাই দেখো না হ্যাকারটা এখানে এস করে ফেলে। আর এরপর রাউন্ডের মধ্যে হ্যাকারটা সবার আগে আমারই ডাউন করছে, বাট আমাদের টিমমেটটা কিন্তু গাইস ওরে ডাউন করে দিচ্ছে, মানে হ্যাকারটা কিন্তু ভাই সামনে এসে কিন্তু ফেসে গেছে। এন্ড এদিক দিয়ে কিন্তু ভাই এই রাউন্ডটা বের করে ফেলছে এনিমিরা, মানে সরি I mean random player আমাদের। এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আবার আমাদের র্যান্ডম প্লেয়ারগুলো কিন্তু ভালোই পড়ছে। আর যেহেতু গাইস আমরা এখানে তিনটে রাউন্ড অলরেডি ভিক্টোরি করে ফেলছি, আর কোনো প্রকার মনে করে ঘুরতে মুরতে যদি হ্যাকারকে একবার ডাউন করতে পারি। আর গাইস আমি ঠিক এদিক দিয়ে আসতেছিলাম, হ্যাকারটা এখানে পিক দিতেছিল, আমি কিন্তু তার এখানে ডাউন করে দিই প্রথমে। আর আমি কিন্তু এদিক দিয়ে উড়াই দুড়াই মানে কি ওয়াল ভাঙতেছিলাম, ওদেরকে ড্যামেজ দিতেছিলাম এমনি এমনি হ্যান ত্যান করে। ওদিক দিয়ে কিন্তু ভাই সঠিক টাইমে আমাদের যে র্যান্ডম প্লেয়ারগুলো পড়ছিল এরা কিন্তু গাইস নেপালি প্লেয়ার ছিল, ওরা কিন্তু গাইস এখানে রাশ করে দেয়। এরকম গাইস র্যান্ডম প্লেয়ার পড়লে কিন্তু ভালোই লাগে। দেখো ভাই ভাই রে ভাই সবগুলো শেষ, হ্যাকারকে কিন্তু আমি প্রথমে ডাউন করে কিন্তু কাম খারাপ করে দিছি। সো এখানে গাইস আমি একটা মিস্টেক করে ফেলি, সেটা গাইস তোমাদেরকে বলতেছি। সো দেখো এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের ফাইনালি কিন্তু একশো স্টার হয়ে গেছে, মানে গাইস আমরা দুই দিন খেলে কিন্তু একশো স্টার ডান দিয়ে ফেললাম। এই ভিডিওটা কিন্তু গাইস কালকে আপলোড করার কথা ছিল, আমরা কালকে কিন্তু একশো স্টার ডান করছি। এন্ড গাইস চার তারিখ সকালে কিন্তু আমরা রিজন টপ শুরু ডান করছি। আর গাইস তোমাদেরকে যেটা বলতেছিলাম, এখানে আমরা যে ভুলটা করলাম সেটা হচ্ছে গাইস আমরা ওই র্যান্ডম প্লেয়ারদের গ্রুপে গিয়ে, মানে গাইস ওরা এখানে অ্যাড দিয়েছিল, আমি মনে করছি ওরা ভালো খেলে হ্যাকার ট্যাকার হলে এরকম মেরে দিতে পারবো, মনে করছি মনে করে একটা হ্যাকার মারছি মাত্র। সো গাইস আমরা সেই জন্য তাদের গ্রুপে যাই এন্ড গাইস তাদের সাথে স্টার্ট দিই। আর তখনই গাইস কি ভাই তখন ভাই দেখে না, ভালো করে দেখে না ভাই দুই দুইটা হ্যাকার পড়ে গেছে।
আর গাইস এদিক দিয়ে কিন্তু আমি আমার ডিমটা সিদ্ধ করতেছিলাম এন্ড গাইস সিদ্ধ করে সুন্দর করে গাইস এখানে মেরে দিই এন্ড গাইস আমার ডিমটা ফুটেও যায়। এর সাথে কিন্তু তিনটে এনিমি কিন্তু ডাউন হয়ে যায় একসাথে। দেখো সোনিয়ন তিনোটা ডিমিটি গাইস এখানে দেখো না ভাই কয়টা মারছে ভাই, আর কিছু আছে ভাই ক্যারেক্টার গুলো লাগিয়ে আন ভাই, মানে কি বলতাম দেখো না ভাই, মানে তিনটা মানে আরেকটা প্লেয়ারও ছিল না, ডিমিটি একটা মেরে সবগুলো উঠে গেছে। এন্ড গাইস এখানে আমরা এই রাউন্ডটা হেরে যাই, প্রথম রাউন্ডটা নিতে পারলাম না। দ্বিতীয় রাউন্ডের মধ্যে গাইস দেখতেছিলাম এরা কিন্তু একটাও কিন্তু গান নেয় নাই। তো গাইস আমরা সেজন্য কি করছি মানে কিলগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। যেমন ধরো গাইস আমি এখানে একটা মেরে সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিই, আবার গাইস গতবারের মতো ডিমিটি লাগিয়ে দেয় না কেন। এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আরেকটা এনিমি ছিল, সেটা গাইস খালি দুধতে ছিল, যে আমিও কিন্তু ভাই তার পিছনে পিছনে দুধতেছিলাম, তারও কিন্তু আমরা এখানে ডান করে দিই, সঙ্গে সঙ্গে কিন্তু কিন্তু গাইস ক্লিয়ার করে দিই। আর গাইস আমি তৃতীয় কিলটা মানে মারার আগে আমার টিমমেট মাইরা দিছে। সো গাইস আমি এখানে চাচ্ছিলাম মানে বেশি কিল করে কিন্তু এমভিপি নেওয়ার জন্য। তো গাইস এখন এটা কিন্তু তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডে কিন্তু হ্যাকার ডাবল স্নাইপার পাবে। তো হ্যাকার ডাবল স্নাইপার পাওয়ার পরে কি বলতেছে একটু শোনো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
First blood. Triple kill.
মানে বলছি না তোমাদেরকে একটা হ্যাকার হলে কিন্তু মারা যায় ভাই, এখানে দুইটা হ্যাকার, একটা হ্যাকারকে কিন্তু আমাদের টিমমেটরা অলরেডি মারছে এন্ড এখানে আরেকটা হ্যাকার এসে মনে করে দিছে। কে যে ভাই বলছিল আমি এই যে মানে এই প্লেয়ারগুলো নেপালি প্লেয়ারগুলো গ্রুপে যাওয়ার জন্য, মানে ভাই অতি লুপে তাতি নষ্ট, বেশি লুপ করিস না দাদা গেমিং। ভাই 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 আমি আর কারো গ্রুপে যাবো না ভাই, র্যান্ডমলি খেলবো যে ভাই। এখানে কিন্তু চারশো বিশ গেমিং ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে রিজনের প্লেয়ার, মানে হ্যাকার নিয়ে প্যানেল ইউজ করে খেলতেছে আর কি। দেখো সে সে কিন্তু প্যানেল ইউজার। এন্ড গাইস এখানে কিন্তু দেখো ওই প্লেয়ারটা কিন্তু এস করে ফেলে। এখানে আমাদের টিমমেটটা ওয়াল মারছিল, ওয়াল টোয়াল ভাঙ্গিয়া কিন্তু এখানে ঢুকিয়া কিন্তু মাইরা দিছে এন্ড গাইস সে এখানে এস করে ফেলে। কতর ভাই রিবুট মারি ভাই, রিবুট মারতে মারতে ভাই মনে হয় আমার হাত ব্যথা হয়ে যায় ভাই। তারপরে ভাই এদের আইডি ব্যান করে না গাড়ি না। এই যে দেখো ভাই যাওয়ার আগে কিন্তু ভাই ম্যাচ শুরু করে দিছে। কে ভাই বলছিল আমাদেরকে মানে এর গ্রুপে যাওয়ার জন্য, বাইরে ভাই এর থেকে ভালো ওই যে র্যান্ডম প্লেয়ার কয়েকটা মানে ম্যাচে বট পড়ে না ওগুলোর সাথে খেললে আরো ভালো, মনে করো এমভিপি হইলে মনে করো এনে এনে করে ভাই মাইনাসটা বেঁচে যেত। হ্যাকার পড়লে দুইটা হ্যাকার পড়লে ভাই কিলই করতে পারি না, কি এমভিপি হমু। বাগরু কমে গাইস কেমনে জানি না ভাই, এমনি এমনি হ্যান ত্যান করে আমরা এই ম্যাচের মধ্যে এমভিপি হয়ে যাই। আর আমি গাইস তাড়াতাড়ি ভাই ওদের গ্রুপ থেকে বের হয়ে যাই ভাই, গ্রুপ মানে স্কোয়াড নিয়ে কিন্তু আর ভাই বলে চলে কিন্তু স্টার ডিমু না। আর গাইস মূলত কিন্তু কালকে মানে এই জায়গা থেকে আমরা কিন্তু এখানে আসল মানে খেলাটা বুঝে যাই। ভাই আবার দিতেছে ভাই আর দিস না ভাই, তোদের সাথে খেলবো না আমি ভাই একা। সো গাইস যেটা বলতেছিলাম তোমাদেরকে, আমরা কিন্তু কালকে এখানে কিন্তু আসল চালটা বুঝে যাই। যদি আমাদেরকে রিজনের টপ টেনের মধ্যে আসতে হয়, যেটা আমি তোমাদেরকে গতকালকে বলেছিলাম আমরা কিন্তু রিজনের টপ টেনের মধ্যে ঢুকবো ইনশাল্লাহ। সো গাইস এখান থেকে কিন্তু আমরা বুঝে যাই আসলে কিভাবে আমাদেরকে পুশ করতে হবে সঠিক নিয়ম। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলতেছি, আমি যেহেতু গাইস এখানে র্যান্ডমলি খেলতেছি সেহেতু কিন্তু গাইস আমার টিমেও কিন্তু হ্যাকার পড়তে পারে, এবং কি গাইস অনেকবার পড়ছেও আমার টিমে হ্যাকার, প্রায় এখানে চারটা নাকি পাঁচটা ম্যাচের উপরে কিন্তু আমার টিমে হ্যাকার পড়ছে টোটাল এই সিজন আর কি। এই সিজন আমরা টোটাল এখানে প্রায় তিনশোটার উপরে কিন্তু ম্যাচ খেলে ফেলছি। সো গাইস এখানে তোমাদেরকে যেটা বলতেছিলাম, তোমরা আবার মনে করিও না ভাই আমি আবার হ্যাকার নিয়ে খেলতেছি, ঠিক আছে গাইস। আর গাইস আমি চিন্তা করতেছি মানে লাইভে আসলে কিন্তু ভাই লাইভে এসে পুশ করলে কিন্তু আরো ভালো হয়, মনে করো ভাই ফুল ইয়া হয়ে যাবে। ওই দিন কিন্তু ভাই লাইভে পুশ করছিলাম প্রথম দিন, তোমরা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু দেখছো, দেখলাম আমি। সো গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো প্রায় তেরো মিনিট ধরে, তোমরা যদি গাইস এখানে বলো লাইভে আসেন ভাই, লাইভে সিএস র্যাঙ্ক পুশ করেন, তাহলে কিন্তু গাইস আমি লাইভে এসে কিন্তু সিএস র্যাঙ্ক পুশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আর আমার ব্যাকআপ প্লেয়ার মিলে কিন্তু গাইস আমরা দেখি ভাই হয়তো বা রিজনে কিন্তু টপ ওয়ানও আনতে পারি। যদি ওয়ান আনতে কিন্তু কষ্ট হবে টপ ওয়ান আসতে আর কি। সো এখানে কিন্তু ওয়ান আনতে হলে কিন্তু যে ওয়ানের হ্যাকারগুলো আছে, মানে আমাদের উপর যে হ্যাকারগুলো আছে, মনে করো আমরা এখন ষোলো নাম্বার আছি, আমাদের উপরে কিন্তু অনেক হ্যাকার আছে, তো সেগুলোর আইডি কিন্তু ব্লক লিস্ট করতে হবে। আর ব্লক লিস্ট কিন্তু গাড়ি নাই করবে, আমরা কিভাবে করবো, ঠিক আছে। ব্লক লিস্ট করলে কিন্তু ওদেরকে বা ব্রোঞ্জে নামিয়ে দিলে তাহলে মনে করো আমরা সো ইজিভাবে টপ ওয়ান মেরে দিতে পারবো ইনশাল্লাহ। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। গাইস ভিডিওটা যারা লাইক করো না ভাই, বড় করে একটা লাইক করে দাও ভাই। লাইক করার কথা আগেও বলছি, যারা এখন লাইক করো না ভাই তারপরেও বলছি লাইক করে দাও। এবং কি গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ গাইস আমরা অনেক বড় সড়ো কিন্তু গিভওয়ে করবো আপনাদের জন্য। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আর হ্যাঁ ভাই তাড়াতাড়ি কমেন্ট করে জানান আমরা কি লাইভে এসে সিএস র্যাঙ্ক পুশ করবো কিনা।